এই খাবারগুলোর উপরে থাকছে 25% ডিসকাউন্ট। ওরে গুলো আর ক্রিম গুলো এত সুন্দরভাবে ম্যাশ হইছে, যেটার প্রাইস 290 টাকা। নেহারির পার্ট দিছে, দেখেন কুইরা যাইতেছে। কেউ প্রেমে পড়ে, কেউ বা আবার কাবাবে পড়ে। আমি ভাই দ্বিতীয় দলে। আজকে নিয়ে এসেছি তাজা ও সুস্বাদু কাবাবের জাদু। যদি হয়ে থাকেন কাবাবের ভক্ত, এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আজকে আমি চলে এসেছি কাবাবিয়ান রেস্টুরেন্টের গ্র্যান্ড ওপেনিং এ। এই হচ্ছে কাবাবিয়ানের সকল কাবাব আইটেম। কাবাবের পাশাপাশি আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে তান্দুরি কাবাব, আফগানি গোস্ত নেহারি, মোরগ মাখানওয়ালা, পেশোয়ারি নেহারি, বটি কাবাব, তার সাথে হচ্ছে লাল বাদশা ললিপপ, তার সাথে এখানে আছে একটা বাটার নান, একটা নর্মাল নান। আর এই খাবারগুলোর উপরে থাকছে 25% ডিসকাউন্ট। সো এখন আমি ট্রাই করবো এখানকার বটি কাবাব, যেটার প্রাইস হচ্ছে 180 টাকা। 180 টাকা আপনারা বটি কাবাব মূলত পাবেন 5 পিস। এই হচ্ছে বটি কাবাব। বটি কাবাবটা মূলত হচ্ছে উপরটা অনেক ক্রিস্পি, ভিতরটা দেখেন একদম সফট। মশলা দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করছে, একটা স্মেল আসতেছে, এটার জন্য বোঝা যাইতেছে। এই হচ্ছে লাল বাদশা ললিপপ। তো আপনারা 5 পিস ললিপপ পাবেন, আর এটার প্রাইস হচ্ছে 280 টাকা। এই হচ্ছে ললিপপের সাইজ। টেস্ট আমার কাছে জব্বর লাগতেছে ভাই, ভিতরটা এত সফট। এন্ড এখানে একটা সস আছে, তো এই সসটা দিয়ে একটু ডিপ করে কয়েকটা আচার মিক্স করা এই সসটা, নর্মাল যে টমেটো সস খান এরকম না, দুইটার কম্বিনেশন এত মজা লাগতেছে, আমার মনে হচ্ছে 280 টাকা দিয়ে আমি এটা আবার নিয়ে খাই। তো এই হচ্ছে তান্দুরি কাবাব, আর এটার প্রাইস হচ্ছে 180 টাকা। এই সাইজের একটা লেগ পাবেন, মানে টক দইয়ের একটা চাটনি দিছে, একটু ভাইয়া দেখাই। ওরে সেই, এটার ভিতর থেকে একটা স্মোকি ফ্লেভার আসতেছে, এটা বেস্ট। কাবাবিয়ানে কিন্তু শুধু কাবাব আছে এইরকম না, কাবাবের সাথে কিন্তু এখানে মোরগ মাখানওয়ালা আছে, উপরে যে ক্রিম গুলা দিছে ঘি গুলা এত সুন্দর ঘ্রাণ আসতেছে যা বলার মতো না। এই হচ্ছে দেখেন বাটার গুলা আর ক্রিম এত সুন্দরভাবে ম্যাশ হইছে, এটা যখন মুখে দিচ্ছি মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে গেছে, কারণ একটু সফট একটু জুসি এই টাইপের একটা খাবার পাবেন। ওভারঅল আমার কাছে এটা অনেক ভালো লাগতেছে। তো এইখানে কিন্তু নেহারিও আছে, এইটা হচ্ছে পেশোয়ারি নেহারি, যেটার প্রাইস 290 টাকা। এন্ড এইটার দেখেন থিকনেসটা অনেকটা পাতলা পাতলা থিকনেস, যেহেতু এটা পেশোয়ারি, পেশোয়ারির থিকনেসটা কিন্তু এরকমই থাকে। নেহারির পার্ট দিছে দেখেন খুইলা যাইতেছে। নেহারি যদি এমন না খুইলা যায় হাতে ধরলে তাহলে নেহারি খেয়ে মজাই নেই। একদম লবণের ব্যালেন্স একদম পারফেক্ট, মশলা একবারেই কম, এক কথায় বললেই হয় যে মশলা নাই এরকম। বাট উপরে যে হচ্ছে রসুন, ধনিয়া পাতা আর আদার কুচি দিছে, এটার স্মেল আসতেছে খুব বেশি, অনেক সফট এটা। তো আর এই পাশে হচ্ছে আফগানি গোস্ত নেহারি নিছে, আর এটার প্রাইস হচ্ছে 350 টাকা। 350 টাকায় আমি একটু নেহারিটা আপনাকে দেখাই। আচ্ছা সাইজ, ওরে পুরাই ছুটে যেতেছে। গোস্ত নেহারি যেহেতু এক পিস, এখানে গোস্ত লাগানো থাকবে, গোস্ত ওনার হচ্ছে এক পিস গোস্ত 2 পিস, মানে টোটাল হচ্ছে 3 পিস দিবে। আর আমি বলবো এতগুলা খাবারের থেকে এই খাবারের যে এত সুন্দর স্মেল আসতেছে, নেহারি যদি এভাবে না ছিটা যায় তাহলে কিন্তু নেহারি খেয়ে আসলেই মজা নেই। তাই আফগানি গোস্ত নেহারিতে মশলার ব্যালেন্স একদম পারফেক্ট, বাট লবণটা একটু কম লাগতেছে আমার কাছে। অ্যান্ড আদারওয়াইজ আমার কাছে পেশোয়ারি আর আফগানিটা টোটাল সিমিলারই লাগছে। 350 টাকায় আপনাকে এই সাইজের হচ্ছে দুইটা গোস্ত বেশি দিবে, আর এইটাতে যা হাড়ে যতটুকু থাকবে ততটুকুই। আমি বলবো যে আপনারা যদি আসেন আপনারা পেশোয়ারিটাই ট্রাই করেন। তো আমি কাবাবিয়ানের যে কয়টা খাবার ট্রাই করলাম মোটামুটি আমার কাছে সবগুলোই ভালো লাগছে, হয়তো কিছুটাতে একটু কমতি ছিল। তাদের যেহেতু আজকে ফার্স্ট দিন সেই ক্ষেত্রে একটু অগোছালো আছে, দেন খাবারগুলো একটু 19-20 হয়েছে, বাট এই খাবারগুলোই কিন্তু নেক্সট ডে ইনশাআল্লাহ খুব ভালো হবে আশা করা যায়। কাবাবিয়ানে আসার লোকেশন হচ্ছে tongi পৌরসভা রোড, আবুল কমিশনারের বাড়ির সামনেই আপনারা পেয়ে যাবেন কাবাবিয়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, vlog by shima পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।